আসসালামু আলাইকুম। যাই হোক, আমার হোয়াটসঅ্যাপে আবারও অন্য একটা ভিডিও দিতে চলেছি বা ভিডিও দিলাম। আমি আপনাদের বলতে চাইছি যে আমার মেয়ে 3 নম্বর কেমো হয়ে গেছে, 4 নম্বর কেমো আছে 27 তারিখ, 25 তারিখ আবার উঠবো। এক একটা কেমোর পিছিয়ে 70 থেকে 80 হাজার টাকা খরচ হচ্ছে। আপনারা যে দানগুলো করেছিলেন সেই দানগুলোতে খুব কাজে লেগেছে। ওই দানের টাকা দিয়ে আমার মেয়েকে 4 নম্বর কেমো পর্যন্ত নিয়ে চলে এসেছি। কেমোটা দেওয়ার পর মোটামুটি ওই মাসে ফেব্রুয়ারি মাসে আবার অপারেশন হবে। সেই অপারেশনটা হবে মেজর। সেই অপারেশনে হয়তো 1-1.5 লাখ টাকা লাগতে পারে। সেই সমস্যাটা আবার তুলে ধরছি আপনাদের সামনে। আপনারা অনেক দান করেছেন, সেই জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আল্লাহ যেন রাখে। আপনারা বলবেন যে বারবার ভিডিও দিচ্ছে, বারবারই করছে, কেউ কেউ গ্রুপ থেকে লেফট হয়ে যাচ্ছেন, বাদ দিয়ে দিচ্ছেন। আমি আজকে বিপদে পড়েছি, সেই জন্য বারবার ভিডিও দিচ্ছি। বিপদ কি আমি জানতে পারছি। আমার ছোট মেয়ে মারিয়াম 12 বছর বয়সে যে কল্পনা করতে পারেনি যে এ তাকে ক্যান্সার রোগে আক্রান্ত হবে। তার 2 মাস যে কষ্ট হয়েছে, তাতে চোখ ঝরা, কলজা কাঁপানো কাঁপানো তার কষ্ট, বুকে জল জমে যেত, পেটে জল জমে যেত, কি কষ্ট। আল্লাহর রহমতে অনেক জায়গা নিয়ে গেছিলাম। যা শেষে অবশেষে কলকাতা মেডিকা নার্সিংহোমে ডক্টর অনুরূপ রায়ের আন্ডারে থেকে সে চিকিৎসা করে আইসিইউতে তাকে 10 দিন ধরে ভর্তি করে দিয়ে কেমো দিয়ে সে এখন অনেকটা সুস্থ আছে। কিন্তু সামনে যে তার অপারেশন আছে, কেমো আছে, তার জন্য আমার কাছে টাকা পয়সা অনেক শর্ট আছে। আপনাদের কাছে আমি বারবার অনুরোধ করছি, আপনারা ভিডিওটা কেউ বাদ দিবেন না, একটু দেখে আমার মেয়ের প্রতি একটু সহযোগিতা করবেন। যা পারবেন 10, 20, 100 আমার বারকোডে দিবেন, বারকোডটা দিয়ে দেবো বা ফোনপে নাম্বার দিয়ে দেবো। বারকোডটা গনি ইলেকট্রনিক্স নামে থাকবে, ফোনপে নাম্বারটা আপনার গনি ইলেকট্রনিক্স নামে থাকবে। দয়া করে আপনারা সবাই দান করুন যেন আমার মেয়েটাকে আমি সারা জীবন সুস্থ করে তুলতে পারি। আর দোয়া করবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন। কেউ মনে কিছু নেবেন না, বারবার ভিডিওগুলো আপলোড করছি, হোয়াটসঅ্যাপে দিচ্ছি। আমি চাইছি আমার মেয়েকে আমি সুস্থ করে তুলবো, অবশ্যই তুলবো সুস্থ করে। আর আমি ইনশাআল্লাহ আপনারা যদি সহযোগিতা আরেকবার করেন, ইনশাআল্লাহ তাকে সুস্থ করে তুলবো। আপনারা কিছু মনে করিয়েন না, কিছু ই করিয়েন না যে বারবার ভিডিও বারবারই পাঠাচ্ছি, অনেকে বিরক্ত হচ্ছেন, অনেকেই হচ্ছেন। যাই হোক, আপনাদের কাছে আমি লাস্ট অনুরোধ করছি, আরেকবার সবাই 100-200 করে দান করে যদি দেন, তাহলে আমার মেয়ের সম্পূর্ণ চিকিৎসাটা করে ফিরিয়ে নিয়ে আসতে পারবো। আমাকে আল্লাহ না দেখ এই ধরনের অসুখ আর কারোর হয়।
আমার ডাক্তার বলেছে যে সে সম্পূর্ণ চিকিৎসা, সে সুস্থ হয়ে উঠবে, কিন্তু তার লং টাইম চিকিৎসা আছে, তার জন্য টাকা পয়সা দরকার আছে। প্রথম দিকে 4-5 লাখ টাকা আমার রিপোর্টে এদিক ওদিক করতে করতে খরচ হয়ে গেছিলো। এখন সে আর খরচ টানতে পারছি না, কিন্তু আমার মনের জোর এবং আল্লাহ তাআলার উপর ভরসা, অবশ্যই তাকে আমি সুস্থ করেই তুলবো ইনশাআল্লাহ। আপনারা আরেকবার আমাকে সাহায্য করুন, আর ইনশাআল্লাহ আপনারা করবেন। ভিডিওটা কেউ বাদ দিবেন না, দেখিয়েন, কেউ বিরক্ত হইয়েন না, এটা আপনাদের কাছে আমার অনুরোধ। আসসালামু আলাইকুম।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।